আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে একটু শেয়ার করব যে তোমাদের পাস মার্ক নিয়ে, পাস মার্কটা কততে হবে এবং পাস মার্ক এটা কি আলাদা আলাদা সাবজেক্টের উপরে হবে নাকি সম্পূর্ণ সব সাবজেক্ট মিলিয়ে একসাথে পাস মার্ক হিসেবে ধরা হবে। অর্থাৎ তোমরা এই ভয়টা করছো যে ভাই আমাদের যদি আলাদা আলাদা সাবজেক্টের উপরে পাস মার্ক নির্ধারণ করা হয় তাহলে আমাদের কেমন হবে, আর একসাথে যদি হয়, যদি আমরা মনে সাপোজ আমরা বি ইউনিটে বাংলা থেকে সাধারণ জ্ঞান থেকে প্রশ্নের অ্যান্সার করি, ইংরেজি যদি টাচ না করি তাহলে কোনো সমস্যা হবে কিনা। আবার আমরা সি ইউনিটে বাংলা, ইংরেজি আর অন্যান্য সাবজেক্টে আমি যদি টাচ করি আর অ্যাকাউন্টিং থেকে যদি আমি প্রশ্নের উত্তর না দেই, তাতে যদি আমি পাশ করে যাই 40-এর বেশি পাই, তাহলে কি আমাদের পাস মার্ক হবে কি না। তো এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। বিষয়গুলো যদিও একটু কমপ্লেক্স, তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখো এটা আমার কাছে বর্তমান আছে যেটা, এটা হচ্ছে বি ইউনিটের একটা সিলেবাস, সরি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি হচ্ছে বি ইউনিটের। আচ্ছা, বি ইউনিটের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখো এই যে এখানে মিডিলে, ভর্তি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে পাস নম্বর 40, যারা 40-এর কম পাবে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না, যারা ইংরেজি অথবা, আচ্ছা এইখান থেকে অন্য বিষয়ে তারা আলোচনা করেছে। এই যে দুইটা সেন্টেন্স দেখো, ভর্তি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে পাস নম্বর 40, যারা 40-এর কম পাবে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। এই পর্যন্তই পাস মার্ক সম্পর্কে বি ইউনিটের যত আলোচনা হয়েছে, অর্থাৎ বি ইউনিটের যেই ইয়ে রয়েছে, সার্কুলার রয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে, এর মধ্যেই পাস মার্ক নিয়ে দুইটা সেন্টেন্সই তারা বলেছে, আর কোথাও কিচ্ছু বলে নাই। তার মানে আমরা ধরেই নিতে পারি যে পাস মার্ক তোমাদের এই 40 মার্কেই হবে এবং আলাদা আলাদা সাবজেক্টের উপরে নয়, পাস মার্ক হবে নির্দিষ্ট, সরি সব সাবজেক্ট মিলিয়ে একসাথে পাস মার্ক। ঠিক আছে, আমার কাছে বর্তমান রয়েছে এই ইউনিটের যেই ভর্তি বিজ্ঞপ্তি সেটা। এই ইউনিটের ভর্তি বিজ্ঞপ্তিতে এখানে বলা হয়েছে, দেখো ঘ নাম্বারে, যে ভর্তি পরীক্ষায় পাস নম্বর ন্যূনতম 40%, অর্থাৎ 40 নম্বর, যারা 40 নম্বরের কম পাবে তাদেরকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ এখানেও কিন্তু সেম বিষয়টা বলেছে যে তাদের এই পাস মার্ক হবে 40, এখানে আলাদা আলাদা সাবজেক্টের উপরে পাস মার্ক হবে না, আলাদা আলাদা সাবজেক্টের উপরে পাস তারা নির্ধারণ করেনি। সো তোমরা যদি চাও যে যে কোনো একটা সাবজেক্টে তুমি ভালো করে পাস নম্বর তুলতে পারবে, তাহলে তুমি সেইভাবেও তুলতে পারবে, কোনো সমস্যা নেই। একটা সাবজেক্ট যদি তোমার খুব কঠিন মনে হয়, সেটাতে তুমি অ্যান্সার করতে পারছো না, তোমার জানা নেই, তো সেইটা তুমি অ্যাভয়েড করতে পারো। ওই সাবজেক্ট ছাড়া তুমি অন্যান্য সাবজেক্টে অ্যান্সার করে তুমি পাস মার্ক তুলতে পারো। ঠিক আছে, এরপরে সি ইউনিটের যেই বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিতে আমরা একটু দেখি যে এখানে বলা হয়েছে, দেখো মেধা তালিকা প্রকাশ ও করণীয়। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত জিপিএ নম্বর ও ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম কোর্সে ভর্তির জন্য বিবেচনা করা হবে। পরীক্ষায় পাশের নম্বর 100 মধ্যে ন্যূনতম 40 নম্বর পেতে হবে। ভর্তির উপযুক্ত শর্ত কোটা সহ সকল পরীক্ষার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য করা হবে। আচ্ছা, এরপরে এই যে এইখানে দেখো যে তাদের বলা হয়েছে যে 40 মার্ক পেতে হবে। আলাদা আলাদা সাবজেক্টের উপরে কোনোভাবেই এখানে পাস মার্ক নির্ধারণ করা হয়নি। সি ইউনিটেও কিন্তু একইভাবে আলাদা আলাদা সাবজেক্টের উপরে কোনোভাবে পাস মার্ক নির্ধারণ করা হয়নি। অর্থাৎ তুমি যদি তোমার মনে হয় যে একটা সাবজেক্টে তুমি পারছো না, সেই সাবজেক্ট অ্যাভয়েড করে তুমি পাস মার্ক তুলে সেখানে চান্স পেতে পারো, বুঝছো? এ হচ্ছে তোমাদের আলোচনা। আশা করব তোমরা বুঝতে পেরেছো যে পাস মার্ক তোমাদের আলাদা আলাদা সাবজেক্টের উপরে নাকি একই সাবজেক্টের উপরে। প্রত্যেকটা ইউনিটেরটাই দেখিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে dcu নিয়ে যত ইনফরমেশন, সব ইনফরমেশন তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আর dcu এর জন্য আলাদা করে আমার ইংরেজির উপরে যেই পেইড এক্সাম ব্যাচ রয়েছে সেই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হতে ইনবক্সে মেসেজ করো। আর যদি ইউটিউবে ভিডিওটা দেখো, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করলে আমার নাম্বার পেয়ে যাবে, আমার অফিসিয়াল নাম্বার। সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে তোমরা মেসেজ করবে ইনশাল্লাহ। তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।